নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি মা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারো, যেভাবে তাওয়াক্কুল করা দরকার, যেভাবে তাওয়াক্কুল করতে হয়, যেভাবে ভরসা করতে হয়, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সেইভাবে রিজিক দান করবেন যেইভাবে তিনি পাখিদেরকে রিজিক দেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা দেখতে পাই এখন আমাদের দেশ শীতের মৌসুম, কিন্তু এমনও দেশ রয়েছে যেই দেশগুলি বরফের দেশ, যার তাপমাত্রা এমন যেখানে কোনো পাখি কুলের জন্য বেঁচে থাকা অসম্ভব। এমনও দেশ আছে শীত প্রধান যেই দেশগুলি, সেখানের তাপমাত্রা -70 থেকে 71 ডিগ্রির তাপমাত্রা। আমাদের ঘরের মধ্যে যে ফ্রিজগুলি আছে, ডিপ ফ্রিজের তাপমাত্রা হলো মাত্র -18। -18 যেই তাপমাত্রা ডিপ ফ্রিজ, এখানে যদি আমরা মাছ গোশত রাখি, পানি রাখি, সেগুলি জমে বরফ হয়ে যায়। আর যেই দেশগুলির তাপমাত্রা -71, সেখানের অবস্থা কি হতে পারে? আপনি ফুটন্ত চায়ের পানি যদি উপরের দিকে নিক্ষেপ করেন, তাহলে ওই ফুটন্ত পানি নিচে পড়তে পড়তে সে বরফ হয়ে পড়বে। ফুটন্ত পানি আর ফুটন্ত থাকবে না, সে নিচে বরফের মতো হয়ে পড়বে। প্রিয় ভাইয়েরা আমার, একটা পাখি ওখানে বসে তখন চিন্তা করে, সাইবেরিয়ার একটা পাখি ওখানে বসে তখন চিন্তা করে, সামনে এমন শীত আসতেছে, এখানে আমাদের জন্য বেঁচে থাকা সম্ভব নয়, আমাদের জন্য খাদ্য পাওয়া যাবে না। তখন সে চিন্তা করে, বাংলাদেশ নামক একটা দেশ আছে, ওখানের আবহাওয়া এমন হবে যেটা আমাদের জন্য অনুকূল হবে, আমাদের জন্য সেটা 100% উপযোগী হবে। এবং ওখানের খাল বিল এখন শুকিয়ে গিয়েছে, পর্যাপ্ত খাদ্যের ব্যবস্থা রয়েছে। ভাইরা আবার এই যে এখানে এখন তাদের জন্য বসবাসের জন্য উপযোগী এবং খাবারের ব্যবস্থা রয়েছে। ভাইরা আমার, তাদের মাথার মধ্যে কে এনে দিয়েছে?
প্রিয় বন্ধুগণ আমার, গবেষকরা চিন্তা করল, একটা পাখি কিভাবে সাইবেরিয়া থেকে, একটা পাখি কিভাবে সাইবেরিয়া থেকে বাংলাদেশে চলে যায়, এটা তাদের পক্ষে কিভাবে সম্ভব হয়? আমরা যেখানে বিমানের মাধ্যমে এক দেশ থেকে আর এক দেশে যাই, বিমান চলাচলের জন্য একটা হাইওয়ে আছে। এই হাইওয়েটা, এই রাস্তাটা বের করতে মানুষের যুগের পর যুগ সময় লেগেছে, তারপরে এই রাস্তাটা বের করতে পেরেছে। আমরা মনে করি খোলা আকাশে বিমান যেখান থেকে ইচ্ছা সেখান থেকে যেতে পারে। না, এটা ভুল। যেখান থেকে ইচ্ছা সেখান থেকে যেতে পারে না। এর জন্য একটা রাস্তা আছে, এর জন্য একটা হাইওয়ে আছে, সেই হাইওয়ে দিয়ে তাকে চলতে হয়। এবং যে পাইলটেরা এটা চালায়, বছরের পর বছর তাদেরকে শিক্ষা নিতে হয়েছে এবং এর উপরে তাকে ট্রেনিং নিতে হয়েছে। অনেক ট্রেনিং নেওয়ার পরে, ট্রেনিং প্রাপ্ত হওয়ার পরে দুইজন সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত পাইলট, কো পাইলট এবং কয়েকজন ক্রু মিলে 10-12 জনের দক্ষ প্রশিক্ষিত একটা দল উন্নতি প্রযুক্তির সহায়তা নিয়ে এই বিমান চালায়। যেই বিমানে রাউটার থাকে, যেই বিমানে জিপিএস লাগানো থাকে, যেই বিমানে সেন্সর লাগানো থাকে, এই রকম উন্নতি প্রযুক্তির সাথে নিয়ে বছরের পর বছর ট্রেনিং নিয়ে তারপরে এই আবিষ্কৃত হাইওয়ের উপর থেকে এক দেশ থেকে আর এক দেশে বিমান চলে যায়। গবেষকরা চিন্তা করল, এত প্রযুক্তি থাকা সত্ত্বেও, এত ট্রেনিং থাকার সত্ত্বেও একটু ঘন কুয়াশা হলে পরে বিমান আর চলতে পারে না। বিমানের ফ্লাইটকে তাৎক্ষণিক বন্ধ করে টাইম চেঞ্জ করে দিতে হয়। কিন্তু একটা পাখি সাইবেরিয়া থেকে বাংলাদেশ, যেখানে হাজার হাজার মাইলের দূরত্ব, একটা পাখি সে কিভাবে সাইবেরিয়া থেকে বাংলাদেশে যায়? তখন তারা জানার জন্য, দেখার জন্য, গবেষণা করার জন্য একটা পাখির শরীরে কিছু ইকুইপমেন্ট লাগানো হয়েছে এবং স্যাটেলাইটের সাহায্য নিয়ে তারা দেখেছে যে একটা পাখি যখন সে সাইবেরিয়া থেকে ম্যাপিং করে বাংলাদেশের উদ্দেশ্যে যখন রওনা দেয়, তখন আসতে আসতে সমুদ্রের পার যখন আসে, সমুদ্রের পারে যখন আসে, তখন পাখিটা চিন্তা করে, আমি যদি এই সমুদ্র পাড়ি দেই তাহলে আমাকে দিনের পর দিন উঠতে হবে, দিনের পর দিন আমাকে উঠতে হবে, তাহলে আমি কোথায় বিশ্রাম নেব, কি খাবো, কোথায় ঘুমাবো? এগুলি যখন চিন্তা করে তখন সে তার গতিবেগকে ঘুরায় দেয়, ডাইরেক্ট সমুদ্র পাড়ি না দিয়ে তার গতিবেগকে ঘুরায় দিয়ে ভাইরা আমার সমুদ্রের কিনারা দিয়ে সে তখন আসতে থাকে। আস্তে আস্তে যখন সে সুদান, মিশর এবং সাহারা মরুভূমির কাছে যখন আসে, তখন আবার সে চিন্তা করে, আমি যদি সোজা এই বিশাল মরুভূমি যদি আমি পাড়ি দেই, বিশাল এই সাহারা মরুভূমি যদি আমি পাড়ি দেই, এটাও হাজার হাজার মাইলের দূরত্ব, কিন্তু সাহারা মরুভূমির মধ্যে পানি পাওয়া খুব দুষ্কর, মুশকিল। আমার যদি তৃষ্ণা লাগে আর পানি যদি না পাই তাহলে আমার জন্য বেঁচে থাকা অসম্ভব হবে। এইটা চিন্তা করে সে তখন এই মরুভূমির উপর দিয়ে ডাইরেক্ট পাড়ি না দিয়ে তখন সে তার গতিবেগকে ঘুরাইয়া দিয়া আবার সেই সমুদ্রের কিনারা দিয়ে সে আসতে থাকে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেন, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লামাহুল বায়ানের তাফসীরের মধ্যে আছে, সেই সাইবেরিয়া থেকে একটা পাখি বাংলাদেশে আসা তো দূরের কথা, পাখিরা যখন আকাশে ওড়ে তখন সে যখন একটু থি দিয়ে দাঁড়িয়ে থাকে ডেনা মেলে, এই ডেনা মেলে থি দিয়ে দাঁড়িয়ে থাকাটাও আমার আল্লাহ তাকে শিখিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, দেখা গেল একটা পাখি যখন বাংলাদেশকে ম্যাপিং করে রওনা দিয়েছে, সে তখন ভুটানেও যায় না, জাপানও যায় না, চীনও যায় না, সে যেখানে ম্যাপিং করে যেই দেশের উদ্দেশ্যে রওনা দিছে, ঠিক সেই দেশে বরাবর এসে সেই দেশেই এসে সে ল্যান্ড করেছে।
প্রিয় ভাইয়েরা আমার, একটা পাখির মাথায় কিভাবে এই বুদ্ধি এলো, কেমনে সে শিখলো? কঠিন কঠিন এইরকম ম্যাপিং এবং রাউটিং এবং আলটিটিউড নলেজ সায়েন্টিস্টেরা যেখানে যুগের পর যুগ সময় বের করে কঠোর শ্রম ব্যয় করে তারা এগুলি জানতে পেরেছে। এই একটা পাখিকে এত কিছু কে শিক্ষা দিয়েছে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের মধ্যে যতগুলি প্রাণী আছে, যত প্রাণী আছে, সবগুলির রিজিকের দায়িত্ব আমার আল্লাহর। প্রিয় ভাইয়েরা আমার, যেই পাখিকে আমাদের উদ্দেশ্যে বানানো হয়েছে, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা আমাদের জন্যই বানিয়েছেন, আমাদের খেদমতের জন্য বানিয়েছেন, আমাদের উদ্দেশ্যেই বানিয়েছেন। একটা পাখিকেও আমাদের জন্য বানিয়েছেন। সেই পাখিকে যদি এইভাবে রিজিক দিতে পারেন, আমরা হচ্ছি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, তাহলে আল্লাহ কি আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেন নাই? আল্লাহ পাক বলেন সূরা ওয়াকিয়ার মধ্যে, আফারাআইতুমুল মাআল্লাযী তাশরাবুন। হে মানুষেরা, তোমরা যে পানি পান করো, তোমরা কি ভেবে দেখেছো এই পানি তোমাদের কাছে কোথা থেকে আসে? হে মানুষেরা, তোমরা যে পানি পান করো, এই পানি নিয়ে তোমরা কি একটু ভেবে দেখেছ? আমরা যে মাটির নিচ থেকে পানি পাই, আকাশ থেকে যে পানি আসে, প্রিয় ভাইরা আমার, পানির উৎস হলো সমুদ্র, যেটা মানুষ জেনেছে মাত্র কিছুদিন আগে পানির উৎস হচ্ছে সমুদ্র। কিন্তু আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে এই পানির উৎস যে সমুদ্র, সে কথা ১৫০০ বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন।
আকাশ থেকে আমি তোমাদের জন্য পানি বর্ষণ করি, পরিমিতভাবে পানি বর্ষণ করি, যতটুক তোমাদের জন্য প্রয়োজন এতটুক পরিমাণে আমি পানি বর্ষণ করি। এই পানিটাকে আবার তোমাদের জন্য আমি জমিনের মধ্যে সংরক্ষণ করে দেই। আমরা যে পানিটা নলকূপের মাধ্যমে, গভীর নলকূপের মাধ্যমে যেই মাটির ভিতর থেকে উত্তোলন করি, ভাইরা আমার, এই পানিটাও সমুদ্রের পানি। সমুদ্র থেকে আল্লাহ তাআলা আকাশে উঠাইছেন, আকাশ থেকে আবার আমাদের জন্য নাজিল করেছেন, বৃষ্টি বর্ষণ করেছেন, সেটা আবার জমিনের মধ্যে আমাদের জন্য তিনি সংরক্ষণ করে দিয়েছেন। সমুদ্রের পানি লোনা পানি আমরা সকলে জানি। সমুদ্রের পানি তাহলে লোনা কেন? প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীর বয়স বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী, তাদের গবেষণা অনুযায়ী প্রায় 500 কোটি বছরের মতো। সমুদ্রের পানি যদি লোনা না হতো তাহলে এতদিনে এই পানি নষ্ট হয়ে যেত। পানির উৎস যেখানে, পানির উৎস যেটা, সেই পানির উৎসই যদি নষ্ট হয়ে যেত তাহলে আমরা এই পানিগুলি কোথা থেকে পেতাম? আরও কোটি কোটি বছর যদি পার হয়ে যায়, কিয়ামতের আগ পর্যন্ত সমুদ্রের পানি যেন নষ্ট না হয়ে যায়, আমাদের পানির উৎস যেটা সেটা যেন নষ্ট না হয়ে যায়, এই জন্য আল্লাহ সমুদ্রের পানিকে লোনা পানি করে দিয়েছেন। এই লোনা পানিকে আল্লাহ তাআলা সূর্যের তাপের মাধ্যমে বাষ্প আকারে আল্লাহ আকাশে উঠায় নেন। এটাকে তিনি আবার মেঘমালায় পরিণত করে দেন। এক দেশ থেকে আর এক দেশে এই মেঘমালা, একটা মেঘমালার মধ্যে টনকে টন পানির ওজন শূন্যের উপরে আল্লাহ তাআলা এই টনকে টন পানির ওজন একটা মেঘমালাকে এক দেশ থেকে আর এক দেশে তিনি নিয়ে যান। এরপরে আল্লাহ সেই মেঘমালা থেকে আমাদের জন্য তিনি পানি বর্ষণ করেন। আল্লাহ পাক বলেন, ওয়া আনজালনা মিনাস সামাই মাআন বিকাদারিন ফাসকান্নাহু ফিল আরদ। আমি তোমাদের জন্য পানি বর্ষণ করি, তোমাদের যতটুকুন প্রয়োজন পরিমিতভাবে আমি তোমাদের জন্য পানি বর্ষণ করি, সেটাকে আবার আমি জমিনের মধ্যে তোমাদের জন্য সংরক্ষণ করে রেখে দেই।
প্রিয় ভাইরা আমার, লোনা পানিকে আল্লাহ বাষ্পাকারে আকাশে উঠায় নেন, কিন্তু লোনা পানি আমাদের জন্য বর্ষণ করেন না। আল্লাহ তাআলা ওই পানিকে রিফাইন করে, ওই পানিকে রিফাইন করে, লোনা পানির থেকে রিফাইন করে আমাদের জন্য আল্লাহ তাআলা মিষ্টি পানি তিনি নাজিল করেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। এই আকাশ থেকে আমি তোমাদের জন্য পানি বর্ষণ করি, আমি তোমাদের জন্য পানি নাজিল করি, নাকি ওই আকাশ থেকে তোমরা পানিকে নামিয়ে নিয়ে আসো? কে নাজিল করে দেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি আমাদের জন্য যখন প্রয়োজন আর যতটুকু প্রয়োজন তিনি নাজিল করে দেন। সমুদ্রের থেকে লোনা পানি উঠাইয়া মিষ্টি পানি নাজিল করে দেন। আল্লাহ তাআলা বলেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোমাদের জন্য আবারও লোনা পানি আমি বর্ষণ করতে পারতাম। সমুদ্রের থেকে যেই লোনা পানি আমি তুলেছিলাম ওইভাবে লোনা পানি আবার আমি আল্লাহ তাআলা বর্ষণ করতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তাআলা এই পানিটাকে রিফাইন করে তোমাদের জন্য মিষ্টি পানি আমি বর্ষণ করে দিয়েছি, তারপরও কি তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করবে না? প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি আমাদের এই রিজিক নিয়ে যদি একটু গবেষণা করে, রিজিক নিয়ে যদি আমরা ভাবি, তাহলে আমরা দেখতে পাই আমরা ছোট্ট একটা পুকুরে আমরা যখন মাছ চাষ করি বা মাছ চাষের জন্য একটু বড় আকারের দিঘিতে যারা মাছ চাষ করে, প্রতিদিন কত টাকার খাবার এই মাছের জন্য ব্যয় করতে হয়, মাসে কতগুলি টাকার খাবার দিতে হয়, বছরে তাকে কত খাবার এই মাছের জন্য দিতে হয়। কিন্তু আমরা যদি তাকিয়ে দেখি সমুদ্রে, মহাসমুদ্রে কত অগণিত মাছ রয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, একটা ইলিশ মাছে বছরে 20 থেকে 23 লক্ষ বাচ্চা দেয়। এখন চিন্তা করে দেখেন সেখানে কত কোটি কোটি বাচ্চা প্রত্যেক বছরে হচ্ছে সমুদ্রের মধ্যে। এই মাছগুলিকে কে খাওয়ান? সমুদ্রের এই অসংখ্য প্রাণীকে কে খাওয়ান?
আমরা দেখতে পাই সমুদ্রের মধ্যে এমন বড় বড় মাছ আছে, এত বড় বড় মাছ আছে, যেই মাছগুলি এক অক্তে যা খায় আপনারা পুরা গ্রামবাসী এক মাসেও তা খেয়ে শেষ করতে পারবেন না। এতগুলি খাবার সে প্রত্যেক ওয়াক্তে খাচ্ছে, তারপরও একটা ওয়াক্ত তার না খেয়ে থাকতে হচ্ছে না। আমরা যে সমুদ্রের মাছ থেকে, সমুদ্রের থেকে যে মাছগুলি আমাদের কাছে আসে, আমরা যে মাছগুলি ক্রয় করি, আমরা একটা মাছকেও দেখতে পাই না, খাদ্যের অভাবে তার পেট পিঠের সাথে লেগে গিয়েছে। খাদ্যের অভাবে একটা মাছ শুকিয়ে গিয়েছে। বড় বড় তিমি মাছ, বড় বড় মাছ যখন পানির উপরে মরে মরে ভেসে ওঠে, তখন আমরা দেখতে পাই অতিরিক্ত তৈলাক্তর কারণে মাছটা মরে গেছে, কিন্তু না খাওয়ার কারণে একটা মাছ মারা গিয়েছে। এরকম নজির পৃথিবীতে কেউ দেখাতে পারবে না।